তো এতক্ষণ মোর ভিডিওটা যারা দেখছেন, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মোর দাদু বুয়ারা, আপনারা হকলে কেমন আছেন? মুই এক নতুন বারকো ভিডিও লই আই পড়ছি, আপনারা মোর লগে থাকেন, ভিডিওটা দেখেন। এই যে এখানে গরুর গোস্ত লইছি, গরুর গোস্তের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়টা তেজপাতা। আদা রসুন বাটা। কয় টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন দিলাম লং আর এলাচ কয়টা। এখন দিয়ে দিলাম নুন। বেশি গোস্ত, এর লাগি বেশি নুন দিলাম। মরিচের গুঁড়ি। হলদির গুঁড়ি। ধনিয়ার গুঁড়ি। এখন দিলাম তেল। এখন গোস্তটা ভালো করে মাখিয়ে লম। এই যে গোস্তটা ভালো করে মাখা হয়ে গেছে, এখানে একটু হাত দিয়ে পানি দিয়ে দেবো। এখন সব কিছু মাখাইয়া গোস্তটা আধা ঘন্টা রাখিয়ে দেবো, এরপরে রাঁধতাম। এই যে এখন রাখিয়ে দিলাম। এই যে আধা ঘন্টা রাখিয়ে চুলায় বওয়াই দিছি, এখন ঢাকনাটা উঠাই হেলাম। লাড়িয়ে দিব একটু।
গোস্তগুলো মাঝে মধ্যে এরকম করে লাড়িয়ে সারিয়ে দিমু, লাড়িয়ে সারিয়ে দিতে দিতে পরে আস্তে আস্তে রাঁধতে থাকবো। আর পানি টানি দিমু না, এই পানি দিয়ে হয়ে যাইব গোস্ত। হ্যাঁ। এই যে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে দিতে আছি, দিতে আছি। এই তো মোর গোস্ত রান্দা হয়ে গেছে। আপনাকে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন, এরকম গোস্ত রান্না ভালো লাগে। তো এখন মোর ভিডিওটা যারা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।